আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আপনি ভালো আছেন। আপনি যদি ফাজিল পরীক্ষার্থী হয়ে থাকেন, আজকে ভিডিওটা আপনার জন্য। আজকে এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যদি আপনি ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন, তারপরও বলে দিচ্ছি, ফাজিল পরীক্ষায় গুরুত্বপূর্ণ কমন উপযোগী যে সকল প্রশ্ন আসে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা একটি শর্ট সাজেশন তৈরি করছি। আর এই শর্ট সাজেশনটি আপনি নিতে পারবেন মাত্র 5 মিনিটে। এটি নেওয়ার জন্য কোনো কুরিয়ার সার্ভিসের প্রয়োজন হবে না, আপনার 2-3 দিন অপেক্ষা করতে হবে না। আপনি মাত্র 5 মিনিটে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই পিডিএফ ফাইলটি নিতে পারবেন। আর এই পিডিএফ ফাইলটি নেওয়ার জন্য কী কী করতে হবে সমস্ত কিছু বলে দেবো, সাথে থাকছে গুরুত্বপূর্ণ কিছু টিপস এবং কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কারণ হচ্ছে পরীক্ষার একদিন, দুই দিন বা 3 দিন আগে যদি কোনো শর্ট সাজেশন নিয়ে ভিডিও তৈরি করি, সেই ভিডিওটি সবার আগে আশা করি পেয়ে যাবে। স্ক্রিনে যে বিষয়টি দেখতে পারতেছেন এটি হচ্ছে আমাদের সাজেশন প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের। আমি আমাদের সাজেশন সম্পর্কে কিছু অংশ আপনাকে দেখাতে চাই, আপনি দেখে শুনে নিতে পারবেন। আপনি যদি প্রথম, দ্বিতীয় বা তৃতীয় বর্ষের পরীক্ষার্থী হন, আপনার জন্য আলাদা ভিডিও তৈরি করা আছে। আপনি চাইলে এই ভিডিও ডিসক্রিপশনে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের জন্য আলাদা ভিডিও দেওয়া আছে, আপনি আপনার সাজেশন সেখান থেকেও দেখে নিতে পারেন। স্ক্রিনে যে বিষয়টি দেখতে পারতেছেন এটি হচ্ছে আমাদের সাজেশনের মূল অংশ বা কাভার। এটি হচ্ছে আমাদের সাজেশন সম্পর্কে এখানে বিস্তারিত সমস্ত কিছু দেওয়া আছে। এরপরে আমাদের সাজেশনটি হাতে লেখা। আমাদের এই সাজেশনটি হাতে লেখার কিছু বিশেষ কারণ আছে, সেটি হচ্ছে যারা ফাজিল এবং কামিল পরীক্ষার্থী থাকে তারা কিন্তু পরীক্ষার আগে একটু হাতের লেখা প্র্যাকটিস করতে চায়। আপনি চাইলে আমাদের এই যে হাতের লেখা দেখে প্র্যাকটিস করতে পারেন, কারণ দেখেন এখানে কত সুন্দরভাবে লেখা আছে। আপনি এই লেখাটা যদি ফলো করে একটু প্র্যাকটিস করেন, আশা করা যায় কিছুটা হলে উপকৃত হবেন। এই দিক লক্ষ্য করে কিন্তু আমরা এই সাজেশনটা হাতে লেখা বা এভাবে প্রস্তুত করা হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে ফাইলটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফাজিল প্রথম বর্ষের ফাইল। আপনি এই সাজেশনটা নিতে পারবেন মাত্র 5 মিনিটে। ঠিক একইভাবে দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের সাজেশন আপনাকে দেওয়া হবে। ফাজিল পরীক্ষার অল্প কয়েকটা দিন বাকি আছে, আপনি অল্প সময় একটি শর্ট সাজেশন বা গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো এটি যদি দেখে নিতে পারেন, আশা করা যায় এর থেকেও ভালো কিছু সম্ভব। সুতরাং প্রশ্ন সাজেশন সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে আপনি সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন, যার জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এখন আমি দেখাতে চাই পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ টিপস যেগুলো ফলো করলে ভালো রেজাল্ট করা সম্ভব। স্ক্রিনে যে বিষয়টি দেখতে পারতেছেন, বেশি নাম্বার পাওয়ার টিপস। প্রথম হচ্ছে দেখেন, প্রশ্ন সম্পর্কে ধারণা রাখা। আপনার প্রশ্ন ক্যাটাগরি বা প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে অবশ্যই ধারণা রাখতে হবে। কয়টা প্রশ্ন অ্যান্সার করতে হবে, কত নঙে কী কী প্রশ্ন থাকবে, টিকা থাকবে না প্রশ্ন থাকবে বা অনুবাদ থাকবে, ঠিক এই বিষয়গুলো আপনার ধারণা রাখতে হবে। এরপর হচ্ছে দ্রুত স্পষ্ট লিখতে হবে। ফাজিল পরীক্ষায় সাধারণত 100 মার্কই কমন পাওয়া যায়, বাট আপনি সময়ের অভাবে লিখতে পারবেন না। অনেকের ক্ষেত্রে এই সমস্যাটা হয়ে থাকে, এই জন্য আপনাকে দ্রুত লেখার জন্য প্র্যাকটিস করতে হবে। তৃতীয় নাম্বার যে বিষয়টা হচ্ছে প্রশ্ন বড় করে লিখতে হবে। এই বড় মানে হচ্ছে প্রশ্নের মান ঠিক রেখে আপনাকে বড় করে লিখতে হবে। এরপরে হচ্ছে মার্ক হিসেবে প্রশ্ন টাইম নির্ধারণ করুন। আপনার 10 মার্কের জন্য কত মিনিট পরে, 20 মার্কের জন্য কত মিনিট পরে, এটা অবশ্যই আপনাকে নির্ধারণ করে নিতে হবে বাসা থেকে। টাইম নির্ধারণ করার ব্যাপারে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পরীক্ষার আগে দিয়ে দেবো আশা করছি, যে 10 মার্কের জন্য কত মিনিট করে পড়ে, কয়টা প্রশ্নের জন্য কত মিনিট করে পড়ে। আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন্ট হয়ে থাকবেন। সাজেশন নেন বা কিংবা নানান কোনো সমস্যা নাই, এই ধরনের টিপসগুলো আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবেন একদম সম্পূর্ণ ফ্রিতে।
এরপরে যে বিষয়টি হচ্ছে হাতের লেখা পর্যাপ্ত সুন্দর করতে হবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এখন অনেকেরই প্রশ্ন হচ্ছে, ভাই আমার হাতের লেখা একদম অসুন্দর, আমি কি করব? এই বিষয় নিয়েও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বিভিন্ন ধরনের তথ্য দেওয়া আছে। এরপর হচ্ছে প্রশ্ন প্যারা করে লিখতে হবে, তাতে পেপারের সৌন্দর্য বাড়বে, খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এরপরে যে বিষয়টি, রঙিন কলম দিয়ে মার্জিন দেবেন, পেপার সাজাতে হবে। সবুজ কলম দিয়ে মার্জিন দেওয়ার চেষ্টা করবেন। এক ধরনের কলম পাওয়া যায় যেটা জেল কলম সম্ভবত, আপনার সবুজ কিন্তু জরি জরি দাগ পড়ে একটু মোটা, এটা আপনি ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই লাল কলম ব্যবহার করবেন না। এরপরে গুরুত্বপূর্ণ আরেকটা টপিকস, আরবি সাবজেক্টে আরবি সংজ্ঞা বেশি দিবেন, বাংলা কম দিবেন। যেমন ফেকা সাবজেক্ট আছে বা হাদিস, যে এই ধরনের যে সাবজেক্টগুলো আছে আপনি দেখবেন যে আরবিতেও লেখা যায় প্লাস বাংলায়ও লেখা যায়। সেক্ষেত্রে অনেকে কী করে বাংলায় লেখে, আপনার সংজ্ঞা বা রেফারেন্স এগুলো বাংলায় দেওয়া হয়। আপনি একটা কাজ করবেন, 5টা সংজ্ঞা যদি দেন সেক্ষেত্রে আপনি 3টা 4টা আপনি আরবিতে দেওয়ার চেষ্টা করবেন। আরবিতে সংজ্ঞাগুলো দিলে আপনার পেপারটা দেখতেও ভালো লাগবে, প্লাস হচ্ছে নাম্বারটা বেশি আসার সম্ভাবনা থাকে অনেকটাই। এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টা, লেখার জড়তা কাটানোর জন্য পরীক্ষার আগ থেকে আপনার পর্যাপ্ত সময় অনুযায়ী হয়তো 7 দিন 15 দিন বা যতদিন সময় থাকে এর আগ থেকে লেখালেখি শুরু করবেন, যাতে হাতের লেখার জড়তা কেটে যায়। কারণ হচ্ছে ফাজিল পরীক্ষার্থী যারা থাকে তারা কিন্তু সাধারণত লেখালেখির অভ্যাসটা থাকে না অনেকের ক্ষেত্রেই, এজন্য পরীক্ষার আগে অবশ্যই একটু লেখালেখি করবেন যাতে হাতের জড়তা কেটে যায়। এরপর হচ্ছে টাইম মেনটেন করে 100 মার্কে অ্যান্সার করবেন, যেটা আগেও বলছিলাম টাইম মেনটেন করতে হবে। পেপার সাজানোর ক্ষেত্রে লাল কলম ব্যবহার করা যাবে না, এটাও বলছিলাম। 10 মার্কের প্রশ্নের জন্য কত পৃষ্ঠা লিখবেন? যদি আমি লিখছি 12 থেকে 13 পৃষ্ঠা করে লিখবেন। আসলে আপনি চাইলেও 12 থেকে 13 পৃষ্ঠা লিখতে পারবেন না। দেখবেন যে 10 মার্কের প্রশ্ন আপনি 5 পৃষ্ঠা লেখার পরেই দেখবেন যে প্রশ্ন সম্পূর্ণ হুবহু হয়ে গেছে। তবে কিছু কিছু প্রশ্নের ক্ষেত্রে আপনার 12 পৃষ্ঠা হবে। প্রশ্নে যদি কোটেশন চাই, এমন ধরনের প্রশ্ন আপনি চাইলে বেশি পৃষ্ঠা লিখতে পারবেন। মান ঠিক রেখে আপনি যত পৃষ্ঠা বাড়াবেন তত নাম্বার পাবেন। এটা হচ্ছে আমার ব্যক্তিগত একটা পরামর্শ। এখন বিষয় হচ্ছে 20 মার্কের প্রশ্ন আপনি কত পৃষ্ঠা লিখবেন। 20 মার্কের প্রশ্ন আপনি 18 পৃষ্ঠা থেকে 20 পৃষ্ঠা লেখার চেষ্টা করবেন। আবার অনেক সময় দেখবেন আপনি 12 পৃষ্ঠা লেখার পরে আপনার পরিপূর্ণ অ্যান্সার হয়ে গেছে। অনেক সময় দেখবেন যে সময়ের অভাবে আপনি লিখতে পারতেছেন না, যদিও 100 মার্কে কমন প্রশ্ন আরও বড় করা যায়, বাট আপনি সময়ের অভাবে লিখতে পারতেছেন না। দুইটা প্রশ্ন লিখলে আপনি দেখবেন যে 1 ঘন্টা হয়ে গেছে। এভাবে তো আর করা যাবে না। আপনার এভাবে চিন্তা করতে হবে যে আধা ঘন্টা বা 33 মিনিট বা 35 মিনিট একটা প্রশ্ন 10 মার্কের বা 20 মার্কের জন্য, আপনি 20 মার্ক বা 35 মিনিটই ওইটা লিখবেন, তাতে যতদূর পর্যন্ত যায়। আপনি একটা কাজ করবেন, প্রত্যেকটা বিষয় প্রশ্নে যা চাইবে প্রত্যেকটা বিষয় টাচ করার চেষ্টা করবেন, অংশ বাই অংশ। আপনি সংজ্ঞা দেবেন, রেফারেন্স দেবেন, যদি কারো মতামত চায় সেই বিষয়গুলো দেবেন, এভাবে করে অ্যান্সার করবেন। মূল কথা হচ্ছে প্রত্যেকটা বিষয় টাচ করবেন, তাতে যতটুকু আপনি পারেন। আপনার সময় নির্ধারণ করতে হবে এভাবে। এখন আমি আলোচনা করতে চাই ফাজিল পরীক্ষায় প্রশ্ন কমন পাওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস। পূর্ববর্তী বছরের প্রশ্ন বিশ্লেষণ করুন। বিগত 4 থেকে 5 বছরের প্রশ্ন সংগ্রহ করে দেখুন কোন প্রশ্ন বারবার এসেছে। সাধারণত কিছু কিছু প্রশ্ন দেখবেন আপনি 1 বছর পর পর আসে বা 2 বছর পর পর আসে। আপনি যদি 4 থেকে 5 বছরের প্রশ্ন সংগ্রহ করে এই বিষয়গুলো ফলো করেন, তো সেখান থেকেও আপনি ভালো একটা প্রশ্ন আপনি পেতে পারেন। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে সিলেবাসের প্রতি গুরুত্ব দিন।
সিলেবাসের প্রতিটা টপিকস ভালোভাবে বুঝে পড়ুন। সাধারণত গুরুত্বপূর্ণ অধ্যায় থেকেই বেশি প্রশ্ন আসে। একটা বইয়ের ভিতরে কিন্তু সমস্ত কিছুই জানা প্রয়োজন, বাট কিছু কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট থাকে যেখান থেকে কিন্তু প্রশ্ন প্রতি বছরই কিন্তু কম বেশি আসে। এই বিষয়টির প্রতি আপনাকে গুরুত্ব দিতে হবে। এরপর হচ্ছে শর্ট নোট তৈরি করুন। আসলে এই বিষয়টা হচ্ছে যারা পর্যাপ্ত সময় পায় তাদের জন্য অনেক প্লাস পয়েন্ট বা ভালো একটি সুযোগ। শর্ট নোট তৈরি করে নিতে পারলে পরীক্ষার আগে দেখার জন্য একটু ভালো হয়। এরপরে যে বিষয়টা হচ্ছে প্র্যাকটিস করুন। যে প্রশ্ন সাধারণত বারবার আসে এগুলো আপনি যদি প্র্যাকটিস করুন, বা কঠিন যে বিষয়গুলো আসার মতো পরীক্ষায় এগুলো যদি আপনি একটু দেখাশোনা করেন, আপনি প্র্যাকটিসের মাধ্যমে এই প্রশ্নগুলো খুব সহজ করে নিতে পারবেন। এরপরে যে বিষয়টা হচ্ছে গাইড বইয়ের সাহায্য নিন। ভালো মানের যে গাইডগুলো আছে সাধারণত বিশ্বস্ত গাইড সাজেশন, এগুলো আপনি অনুসরণ করতে পারেন, আপনি সহযোগিতা নিতে পারেন। সর্বশেষ হচ্ছে সময় ব্যবস্থাপনা, যেটা আমরা আগেও বলছিলাম। পরিশেষে এখানে একটি বিষয় দেওয়া আছে, আমরা একটি চূড়ান্ত শর্ট সাজেশন দিচ্ছি। আর এই শর্ট সাজেশন সম্পর্কে বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, যে নাম্বারটা আমি আগেও দিয়েছিলাম আবারও দিয়েছি ভিডিও স্ক্রিনে, অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক সরাসরি দেওয়া আছে। আপনি এই লিঙ্কে ক্লিক করলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার সাথে সাথে আমাদের গ্রুপে আপনি জয়েন্ট হতে পারবেন। তো সেক্ষেত্রে বন্ধুরা, ভিডিও শেষে কয়েকটা রিকোয়েস্ট অবশ্যই থাকবে, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন্ট হবেন। সাজেশন নেন বা কিংবা নানান কোনো সমস্যা নাই, আমাদের টিপসগুলো ফলো করলে আপনি কিছুটা হলেও উপকৃত হতে পারবেন। আপনার যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।